আসসালামু আলাইকুম দর্শক, Parvez Electric পক্ষ থেকে স্বাগত। আজকে আবারও চলে আসলাম আপনাদের সামনে পানি ব্যাটারি, পাউডার ব্যাটারি, অন্যান্য ব্যাটারির দাম জানানোর জন্য। এই যে পুরাতন ব্যাটারিগুলো দেখা যাচ্ছে, এই ব্যাটারিগুলো কিন্তু প্রতিনিয়তই দাম কম বেশি হয়ে থাকে। সেই সুবাদে আজকে কিন্তু ব্যাটারির দাম অনেকটাই কমে গেছে। রীতিমতো বলা যেতে পারে আজকে কিন্তু ব্যাটারির বাজারে ধস নেমে গেছে। দর্শক, সেটাই আপনাদের আজকে জানানোর চেষ্টা করব। চলুন দেখা যাক। আজকে যে স্ক্রিনে যে ব্যাটারিগুলো দেখা যাচ্ছে, এগুলো কিন্তু বড় অটোরিকশার পানি ব্যাটারি। এই ব্যাটারিগুলো কিন্তু পিস হিসেবে বেচা কেনা হয়ে থাকে। আজকে এই ব্যাটারিগুলোর দাম কিন্তু প্রতি পিস পঞ্চাশ টাকা করে কমে ছয় হাজার ছয়শো পঞ্চাশ টাকা পিস। দর্শক, আবারও বলছি, এই ব্যাটারিগুলো কিন্তু আজকে ছয় হাজার ছয়শো পঞ্চাশ টাকা পিস। আসলে দর্শক, এই ব্যাটারিগুলোর দাম কিন্তু অনেকটাই কমে গেছে। কিছুদিন আগেই কিন্তু এই ব্যাটারিগুলো সাত হাজার টাকা পিস ছিল, আজকে কিন্তু সেটা অনেকটাই কমে গেছে। আর এই বাদেও অন্যান্য যে ব্যাটারিগুলো আছে, যে পানি battery, powder battery, solar I P S, ইনভার্টারে ব্যবহৃত ব্যাটারি, সেই ব্যাটারিগুলোরও কিন্তু কিছুটা কিছুটা না অনেকটাই দাম কমে গেছে। এই যে ব্যাটারিগুলো দেখা যাচ্ছে, এগুলোকে কিন্তু বাংলা ব্যাটারি অথবা সোলার আইপিএস এ ব্যবহার করা ব্যাটারি, পাউডার ব্যাটারি বলা হয়। এই যে বাংলা ব্যাটারিগুলো দেখছেন, এই ব্যাটারিগুলো কিন্তু গত ভিডিওতেই আমি বলেছি একশো বিরানব্বই টাকা কেজি ছিল দর্শক, আজকে কিন্তু সেইটা একশো বিরাশি টাকা কেজি। আবারও বলছি, আজকে কিন্তু এই পানি ব্যাটারিগুলো একশো বিরাশি টাকা কেজি, প্রতি কেজিতে একদিনে দশ টাকা কমে গেছে। এটাই কিন্তু আজকের ব্যাটারিতে বিশাল ধস পুরাতন ব্যাটারিতে। এইটাই ব্যাটারির ধর্ম, এইভাবেই কিন্তু ব্যাটারির দাম কম বেশি হয়ে থাকে। এই বছর কিন্তু সবচাইতে ব্যাটারির দাম কম যাচ্ছে। এখনও ব্যাটারির দাম বাড়ার কোনো পরিবেশ পরিস্থিতি হয়ে ওঠেনি এবং আমরা দেখছি না যে দাম বাড়ছে, প্রতিনিয়তই কিন্তু ব্যাটারির দাম কমছে। এ এ বাদেও যে গাড়িগুলো দেখছেন, এই গাড়িতে যে ব্যাটারিগুলো ব্যবহার হয় পাউডার ব্যাটারি, সেই ব্যাটারিগুলো কিন্তু একশো পঁচাশি টাকা কেজি ছিল, সেটা আজকে কিন্তু একশো বিরাশি টাকা কেজি। দর্শক, এই যে পাউডার ব্যাটারিগুলো, সেগুলোরও কিন্তু দাম কমেছে, আজকে একশো বিরাশি টাকা কেজি। দর্শক, আজকে দ্রুত ভিডিও করার কারণ হচ্ছে আপনারা যারা আমার প্রতিনিয়ত ভিডিও দেখেন এবং রেটটা জানার চেষ্টা করেন কিংবা এই রেটটা দেখে কিনা অথবা বেচার চেষ্টা করেন, সেই সুবাদে আজকে কিন্তু দামটা কমার সাথে সাথে আমি আপনাদের এই রেটটা দেওয়ার চেষ্টা করছি। দর্শক, আমার এই ভিডিওগুলো দেখে যদি আপনাদের উপকার হয়, কাজে আসে, তাহলে কিন্তু আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এতে কিন্তু আমার নতুন ভিডিও বানানোর, পরবর্তী ভিডিও বানানোর উৎসাহ জাগে।
আর যদি কারো পুরাতন পাউডার ব্যাটারি সোলার আইপিএস ইনভার্টারে ব্যবহার করার জন্য প্রয়োজন হয়, সেক্ষেত্রে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে অসংখ্য পুরাতন পাউডার ব্যাটারি থাকে, পানি ব্যাটারিও থাকে, কিন্তু পানি ব্যাটারি কুরিয়ারের মাধ্যমে পাঠানো যায় না, যার কারণে আমি কিন্তু বারবার পাউডার ব্যাটারির কথাগুলো বলে থাকি। কারো যদি আপনাদের এই পাউডার ব্যাটারির প্রয়োজন হয়, সেক্ষেত্রে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দর্শক, পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।